কর্মীরা আহত হয়েছে আপনারা বলছেন, পুলিশ 145 জারি করেছে,
আমার সাথে চলুন বসিরহাট হাসপাতালে, আপনারা দেখতে পাবেন গতকাল রাতে 12টার সময় আমাদের এই স্থানীয় এলাকার শুধু কর্মীদের মিথ্যা মামলা দিয়ে তারা ক্ষান্ত হয়নি, তারা কর্মীদের বাড়িঘর ভাঙচুর করেছে, মেয়েদের থ্রেট করেছে, কেউ বাদ যায়নি। 4 জন আমাদের কর্মী যথেষ্ট খারাপ, ব্যাডলি ইনজিওর্ড, হাসপাতালে ভর্তি। আমরা আবার কলকাতা শিফট করব এবং এগুলোর শেষ আমরা দেখে ছাড়ব।
এসপি অফিস ঘেরাও একটা কথা শুনছি, এটা কি আপনারা করবেন?
আমাদের তো যেতে, আমরা কি এখানে থেমে যাব? আপনি আমাদের মেয়েদের রাতের অন্ধকারে তুলে নিয়ে যাবেন, 3-4 দিন ভোগ করে ফেরত দেবেন, থানা এফআইআর নেবে না, বছরের পর বছর এগুলো চলতে থাকবে। এগুলো চলতে পারে না। কর্মীদের মারধর করে আমাদের দেবদাস মণ্ডল খুন হলো, আজ অবধি তার বডি পাওয়া যায়নি। এবং এই খুনের প্রথম অ্যাকিউজড শেখ শাহজাহান এবং তার দুই ভাই, তিনজনকে বেমালুম মুখ লোয়ার কোর্ট থেকে ছেড়ে দেবেন, দিয়ে তিনি জেলা পরিষদের ভোটে জিতে আসবেন। অগণতান্ত্রিক পদ্ধতিতে বিজেপি বিশ্বাস করে না, হতে দেবে না। আমাদের কেন্দ্রীয় নেতৃত্বের নজর আছে ব্যাপারটার ওপরে, আমরা কথা বলে এর সুরাহা করব, কেউ ছাড় পাবে না। এবং মমতা ব্যানার্জি তথা মমতা ব্যানার্জির পুলিশ ভয় পেয়ে এগুলো করছে। This is absolutely ভয়ের লক্ষণ।
একদমই নেতৃত্বে যেটা বক্তব্য সম্পূর্ণভাবে কিন্তু ভয় পেয়ে গিয়েছে, যে কারণে তারা কিন্তু 144 করে পুলিশ প্রশাসনকে দিয়ে আটকানোর চেষ্টা করছে। এবং আবারও দেখাচ্ছে ছবিটা, পুলিশ কিন্তু এখানে রয়েছে, এসডিপিওর নেতৃত্বে পুলিশ রয়েছে, আইপিএস পদমর্যাদার অফিসার তারা রয়েছেন এবং এখানে কাউকেই এন্ট্রি দেওয়া হচ্ছে না। জনপ্রতিনিধি যদি কেউ আসে তাকে কিন্তু এন্ট্রি দেওয়া হচ্ছে না, এমনটাই পুলিশের স্পষ্ট বার্তা, যাতে কোনোভাবে আর অশান্তি না ছড়িয়ে পড়ে সেই কারণে এই সদর্থক পদক্ষেপ।
এবং অর্ণবাংশু, যে ছবি তুমি দেখাচ্ছ, প্রচুর পুলিশ এই ব্যারিকেড করে রামপুর এলাকায় তারা মোতায়েন রয়েছে।
শুভদীপ,
ইতিমধ্যেই বিজেপি প্রতিনিধি দল তাদেরকে আটকে দেওয়া হয়েছে। কোনোভাবেই এলাকায় বিজেপি প্রতিনিধি দলকে ঢুকতে দেওয়া যাবে না। এদিকে বিজেপির প্রতিনিধি দল, তুমি অর্চনা মজুমদারের সঙ্গে কথা বলছিলে, তিনিও জানাচ্ছিলেন যে তারা শেষ দেখে ছাড়বেন। সুতরাং পরবর্তী পদক্ষেপ কি, এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে অর্ণবাংশু?
দেখো পরবর্তী পদক্ষেপ যা জানতে পারলে এখনো অবধি তারা কিন্তু এখান থেকে বেরিয়ে যাচ্ছেন। তবে হ্যাঁ, নেতৃত্বের সঙ্গে কথা বলার পর তারা এসপি অফিস ঘেরাও করবেন, এসপি অফিস তারা ঘেরাও করবেন, সেই কিন্তু আমাদেরকে বাইট দিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি নেতৃত্ব তারা এখান থেকে বেরিয়ে যাচ্ছেন এবং তারা গিয়ে সম্পূর্ণ রিপোর্ট বিজেপি নেতৃত্বকে তারা দেবেন এবং তারা কিন্তু এটাও বলবেন যে এসপি অফিস তারা ঘেরাও করতে চান, উপর থেকে গ্রিন সিগন্যাল পাওয়ার পরে তারা কিন্তু এই এগেনস্ট মানে নেক্সট কর্মসূচি তারা কিন্তু নেবেন। সেই ছবিটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সেই বার্তাটাও কিন্তু এখান থেকে স্পষ্ট করেছে। অর্চনা মজুমদারও বললেন যে আমরা এসপি অফিস ঘেরাও করবো, শেষ দিকে ছাড়বো, অর্থাৎ এখানেই শেষ নয়, এই আন্দোলন কিন্তু আরও চলবে, এমনই বার্তা দিয়ে গেলেন বিজেপি নেতৃত্ব।
যে ছবি আপনারা দেখছেন এই মুহূর্তে, অর্ণবাংশু যে ছবি দেখাচ্ছে, রামপুর এলাকা, এখান থেকে এই Sandeshkhali তে ঢুকতে দেওয়া হলো না, এখানেই আটকে দেওয়া হলো বিজেপির প্রতিনিধি দলকে। অর্চনা মজুমদারের নেতৃত্বে বিজেপির প্রতিনিধিরা এসেছিলেন, তারা চারজন যেতে চেয়েছিলেন, 144 ধারাকে মেনে নিয়েই তারা চারজন যেতে চেয়েছিলেন থানায় গিয়ে ডেপুটেশন দেবেন, যদিও সেই অনুরোধ রাখা হয়নি পুলিশের তরফে। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর, বেশ কিছুক্ষণ বাকবিতণ্ডা চলার পর এবার তারা ফিরে যাচ্ছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।